আমাদের ফেসবুক গ্রুপে আমরা আজকাল প্রচুর প্রশ্ন পাচ্ছি যে ভাইয়া কোনটা আগে পড়বো কোনটা পরে পড়বো, মানে মেইন বুক আগে পড়বো নাকি কোশ্চেন ব্যাংক আগে খুলবো নাকি কনসেপ্ট বুক আগে খুলবো। তো অনেকেই বলে যে আমি আগে হচ্ছে ক্লাস করি, তারপর একটু মেইন বইটা রিডিং দিই, ক্লাস করে নোট করি, তারপর কনসেপ্ট বুক পড়ি, তারপর কোশ্চেন ব্যাংক পড়ি। আমার মনে হয় এটা একেবারেই উল্টা একটা অ্যাপ্রোচ। তোমার এই অ্যাপ্রোচটা আসলে প্রচুর টাইম কনজিউমিং অ্যান্ড এফিসিয়েন্ট না, এভাবে করা উচিত না। তোমার সবার আগেই সবার প্রথমেই তোমার আসলে কোশ্চেন ব্যাংকটাই খোলা উচিত। তোমার দেখা উচিত কোশ্চেন ব্যাংকে কি কি প্রশ্ন আসছে, ওখানে আমি কোন কোনগুলা পারি, ওখানে আমি কোন কোনগুলা পারি না, আমি যেগুলা পারি সেটা আমার করতে কেমন সময় লাগে, অ্যান্ড যেই কোশ্চেনগুলো আমি পারি না সেটা আমি কেন পারি না, আমি কোন টপিকটা পারি না, কোন কনসেপ্টটা আমার কম। তারপর তুমি কোশ্চেন ব্যাংক থেকে যেগুলো পারবা সেগুলো তোমার প্রথমেই করে ফেলা উচিত। তোমার HSC এর নলেজ আছে, তুমি ওই নলেজ থেকে তুমি যেগুলো কোশ্চেন ব্যাংক থেকে পারো সেগুলো তুমি আগেই সলভ করে ফেলো, মার্ক করে ফেলো, সলভ করে ফেলো। যেগুলো পারো না সেগুলো তুমি কেন পারো না সেই কনসেপ্টটা তারপর তুমি গিয়ে কনসেপ্ট বুক থেকে দেখে আসো যে যেগুলো পারতেছো না কেন পারতেছো না, ওটাতে কি লজিক অ্যাপ্লাই হচ্ছে, ওটাতে কোন ফর্মুলা কোন অ্যাপ্রোচ অ্যাপ্লাই করা হচ্ছে, তুমি সেটা তারপর গিয়ে তুমি কনসেপ্ট বুক থেকে দেখো। তারপর যদি তোমার মনে হয় যে আমি কনসেপ্ট বুক থেকে দেখেও আমার হচ্ছে কাভার হয় নাই, আমার আর একটু বুঝতে পারলাম, আর একটু কেউ সহজ করে এক্সপ্লেন করে দিলে আমার ভালো হইতো, তারপর তুমি ওই স্পেসিফিক টপিকের ক্লাস তুমি অনলাইনের রেকর্ডেড ক্লাস সেকশন থেকে দেখে ফেলো। প্রতি বছর লাইভ ক্লাস করতে হবে এমন তো আসলে কোনো কথা নাই, এই টপিকগুলো তো বছরের পর বছর চেঞ্জ হচ্ছে না। তো তোমার যেই টপিকে আটকাও সেই টপিকে তুমি একটা রেকর্ডেড ক্লাস দেখে ফেলো, একটু স্পিড বাড়াই দিয়ে একটু টেনে টেনে ওই ক্লাসটা তুমি কনসেপ্টটা বুঝে ফেলো, তারপর গিয়ে তুমি আবার একটু কনসেপ্ট বুকটা পড়ো, তুমি ওই কোশ্চেনটা এরপর সলভ করার ট্রাই করো। এখন যদি সলভ করতে পারো তাহলে ভালো, আর যদি সলভ করতে না পারো তুমি আরও হেল্প নাও, আরও কনসেপ্ট বুকটা আরেকটু ঘাটাঘাটি করো, ওই ক্লাসটা আরেকটু বেশি সময় ধরে দেখো, সিমিলার আরেকটা কোশ্চেন তুমি সলভ করো, তাহলে দেখবা ইভেনচুয়ালি তুমি ওই কোশ্চেন ব্যাংকের ওই কোশ্চেনগুলো তুমি পারা শুরু করছো। একটা যখন পারবা তখন ওই একই ধরনের আরও কয়েকটা কোশ্চেন তুমি পারবা। তোমার এখন এই কোশ্চেন ব্যাংকের সেন্টার করে পড়াশোনা করা উচিত। তোমার সারাদিন খাতায় ম্যাথ করতে থাকা উচিত। তুমি ম্যাথ করার ফাঁকে ফাঁকে একটু গিয়ে ক্লাস দেখো, তুমি ম্যাথ করার ফাঁকে ফাঁকে একটু গিয়ে বইটা রিডিং দিয়ে আসো, কিন্তু সারাদিন তুমি খাতা ভর্তি খালি ম্যাথ করতে থাকবা করতে থাকবা। তুমি সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত সারাদিন খালি খাতায় খালি এই একটু ম্যাথ করবা, একটু হচ্ছে তুমি পাশে সেটার কমেন্ট লিখবা, অ্যাপ্রোচ লিখবা, তুমি কোন টপিকে আটকাইছো, কেন আটকাইছো, ওই টপিকে ওই অ্যাপ্রোচটা কি হইতে পারে, তুমি এগুলো লিখবা। তুমি সারাদিন ম্যাথ করতে থাকবা, তুমি সারাদিন ম্যাথ করার উপরে থাকবা, তুমি সারাদিন কোশ্চেন ব্যাংক সলভ করার উপরে থাকবা। এটা হচ্ছে তোমার অ্যাপ্রোচ। তুমি আগে যদি ক্লাস করো, তুমি তোমার preparation এর প্রথম সাত আট নয় দশ ঘন্টা তুমি দিয়ে দিচ্ছ ক্লাসের পিছনে, অ্যান্ড ক্লাস যখন শেষ হয়েছে তখন দেখা যায় তোমার ডেইলি চলে আসছে, উইকলি চলে আসছে, তুমি হাতে ম্যাথ না করে তুমি এক্সাম দিতে চলে গেছো, সেক্ষেত্রে তো ভালো হবে না আসলে। তো এই জন্য চেষ্টা করবা যত বেশি সম্ভব বাসায় ম্যাথ করার, হাতে ম্যাথ করার। ক্লাসটা পরে করো, যেই যেই টপিক পারো না শুধু সেই টপিকে ক্লাস করো। যেই টপিকটা তুমি পারো ওই টপিকে তো আসলে আর ক্লাস করার দরকার নাই। আর একটা ব্যাপার হচ্ছে যে নোট করি, ক্লাস করি, ক্লাস করে আবার নোটও করি, এটা তো ক্লাস করে টাইম নষ্ট করছো, নোট করে আরো ডাবল টাইম নষ্ট করতেছো। তোমার নোট হবে তোমার ম্যাথ, তুমি খাতায় যে ম্যাথগুলো সলভ করছো ওই ম্যাথগুলোই তোমার নোট। আহামরি আর আলাদা করে কিছু পড়া দরকার নাই, নোট তো করাই আছে, তোমার কনসেপ্ট বুকে সব সুন্দর করে সাজায় দেওয়া আছে, প্র্যাকটিস বুকে সব সুন্দর করে সাজায় দেওয়া আছে, ওগুলোই তো নোট। হাতে তো এখন আর নোট করার প্রয়োজন নাই নিজের। তো তাহলে এটাই, খুব বেশি সময় আসলে ক্লাসের পিছনে দিয়ে নষ্ট করো না, হাতে ম্যাথ করবা, যত বেশি হাতে ম্যাথ করবা তত তোমার স্কিল বাড়বে। চেষ্টা করো হাতে, প্রচুর হাতে, নিজের হাতে ম্যাথ করার, শেষ পর্যন্ত এটাই কাজে দেয়। নিজের খাতা ভর্তি ম্যাথ থাকবে, সারাদিন ম্যাথ করবা, সারাদিন কোশ্চেন সলভ করবা, কোশ্চেন মার্ক করে রাখবা, কোন কোশ্চেনটা কঠিন ছিল সেটা মার্ক করে রাখবা, কোন কোশ্চেনটা সহজে পারছো সেটা মার্ক করে রাখবা। ওই কোশ্চেনগুলো তুমি বারবার বারবার করে সলভ করবা, প্রত্যেকটা কোশ্চেন একাধিকবার সলভ করবা, প্রত্যেকটা চ্যাপ্টার তুমি একাধিকবার সলভ করবা, তাহলেই দেখবা যে তোমার হাতে একটা স্কিল, একটা এফিসিয়েন্সি চলে আসছে। এভাবে তোমার আস্তে আস্তে preparation টা ভালো হবে admission এর।